Welcome back to my channel Shamim টিপসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Facebook এর মেটা বিজনেস সুইট এই অ্যাপসটি ব্যবহার করবেন ভালোভাবে। কারণ মেটা বিজনেস সুইটটি এমন একটা অ্যাপস যেখান থেকে আপনি Facebook এর কন্ট্রোলিংটা খুব সহজে কিন্তু করতে পারবেন। আর এটা যদি আপনি জেনে যান তাহলে কিন্তু আপনি সমস্ত সেটিংসগুলো কিন্তু অ্যাট এ গ্ল্যান্স কিন্তু জানতে পারবেন, সুন্দরভাবে অর্গানাইজড করা সিস্টেমের মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন। তো সেই জন্য আমি ধরুন আমার এটা পেজের প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে দেখুন মেটা বিজনেস সুইট, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। অথবা আপনি যদি সরাসরি মেটা বিজনেস সুইটটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেন, ওইভাবেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখানে চলে আসলাম মেটা বিজনেস সুইটে, আমার যে shamim tips পেজটা রয়েছে সেটার মধ্যে চলে আসলাম। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার shamim tips পেজের ফলোয়ারটা দেখাচ্ছে, 15,390টা ফলোয়ার দেখাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম ফলোয়ার কিন্তু এখানে দেখাচ্ছে, অর্থাৎ Facebook প্লাস ইনস্টাগ্রাম দুইটা ফলোয়ার কিন্তু পাশাপাশি এখানে দেখাচ্ছে। এবং কি একটু এই সাইডে যদি আসি তাহলে দেখতে পাবেন যে এডিট ফেস, এটার মধ্যে গিয়ে আপনি যে কাজটা করতে পারবেন, এখান থেকে আপনি আপনার profile picture, cover photo, bio এবং এখান থেকে আপনার এই যে ডিটেলস আছে এগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং কি ইনস্টাগ্রামে যদি যাই তাও কিন্তু আপনি ইনস্টাগ্রামের সমস্ত সেটিংসগুলোও কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন। তারপরে আছে নিচের যে অপশানটা দেখতে পাচ্ছেন রিলস, স্টোরি, অ্যাডভার্টাইজার, মিডিয়া। তো রিলসের সেকশানে আসলে আপনি দেখুন এখানে কিন্তু আপনি রিলস ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে ক্যামেরা দিয়ে রিলস ইউজ করতে পারবেন, টেমপ্লেট দিয়ে রিলস ইউজ করতে পারবেন। টেমপ্লেটে চাপ দিলে বিভিন্ন ছবির সাহায্যে কিন্তু আপনি রিলস, সুন্দর সুন্দর রিলস ইউজ করতে পারবেন। আবার এখানে মিউজিক সেশনে গেলে বিভিন্ন মিউজিক, Facebook থেকে যে মিউজিকগুলো সাজেস্ট করে সেই মিউজিকগুলো আপনি এখানে ইউজ করতে পারবেন। যদি একটু নিচে আসি তাহলে দেখুন যে টু do list, এখানে দেখুন মেসেজ, কমেন্টস এবং টাস্ক। এই যে মেসেজ, এই অপশানটার মধ্যে আসলে আপনাকে যে মেসেজগুলো করা হয়েছে Facebook এর মেসেঞ্জারে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। অ্যাট এ গ্ল্যান্স সবার মেসেজ কিন্তু এখানে শো করা হবে, আপনি এখান থেকে মেসেজের রিপ্লাইগুলো দিতে পারবেন। এবং ইনস্টাগ্রামের মেসেজগুলো যদি আপনি ক্লিক করেন তাহলে ইনস্টাগ্রামের মেসেজগুলো আপনি এখান থেকে দিতে পারবেন। তারপরে যদি আপনি আনরিড এটার মধ্যে যান তাহলে যে মেসেজগুলো আপনি রিড করেন নাই ওই মেসেজগুলোর আনসার আপনি এখানে দিতে পারবেন। তারপরে এখানে আরেকটা অপশান রয়েছে ফলো, এই অপশানগুলো আপনি দেখে নিন। তারপরে দেখুন নিচে একটা অপশান রয়েছে যে কমেন্টস, এই কমেন্টস সেকশানে যদি যান তাহলে আপনি এখান থেকে সমস্ত কমেন্টসের আনসার কিন্তু একটা গ্ল্যান্স দেখতে পারবেন। Facebook এর কমেন্টসগুলো, ইনস্টাগ্রামের কমেন্টস দেখতে পারবেন, আনরিড কমেন্টস দেখতে পারবেন। এই কমেন্টসগুলো আপনি এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, আপনি যেটা দরকার সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তারপর এখানে দেখুন টাস্ক, এই অপশানটার মধ্যে যাবেন। এই অপশানটার মধ্যে যাওয়ার পর আপনাকে দেখুন এখানে কি বলছে, completed task, no completed task, open task. এখানে যাওয়ার পর এখানে যদি আমি যাই তাহলে দেখুন এখানে একটা টাস্ক ফিক্স করে সেই টাস্ক অনুযায়ী আপনি কিন্তু কাজ করতে পারেন। আর এইভাবে যদি ব্রাউজ করেন তাহলে পুরো পেজটাই আপনার এখানে ব্রাউজ হবে। আপনি যে যে ছবিগুলো পোস্ট করেছেন, যা কিছু আপলোড করেছেন সবগুলো কিন্তু এখানে অ্যাট এ গ্ল্যান্স কিন্তু দেখতে পাবেন। নিচে আসার পর আপনাকে দেখতে পারবেন যে ইনসাইট, এই অপশানটার মধ্যে আসার পর আপনি কিন্তু আপনার যে পোস্ট আছে সেই পোস্টের একটা গ্ল্যান্স কিন্তু দেখতে পাবেন। এখানে ভিউজটা দেখতে পাবেন, কন্টেন্ট ইন্টারাকশানটা দেখতে পাবেন এবং মেসেজিং কন্ট্যাক্ট দেখতে পাবেন, ফলো দেখতে পাবেন। সি মোর ইনসাইট এই অপশানটার মধ্যে যদি যাই তাহলে দেখবেন যে এখানে মূলত আপনার ওভারঅল ভিউটা কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে ওভারঅল ভিউটা দেখার পর এখানে দেখুন উইকলি প্ল্যান, উইকলি প্ল্যান যে আপনার যে উইকলি চ্যালেঞ্জটা আছে সেটা দেখতে পাবেন যে কতদিন কি রয়েছে এবং কয়টা টাস্ক কমপ্লিট করতে হবে। 7টা টাস্কের মধ্যে একটা টাস্ক কমপ্লিট করেছি আমি। তো এভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। এবং মেসেজিং কন্ট্যাক্ট, এখানে বিভিন্ন ইনফরমেশান আছে, এগুলো দেখতে পারবেন। আর কন্টেন্টের রিচ কতটুকু হয়েছে, উপরের দিকে আছে না নিচের দিকে আছে, এটা নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন। কন্ট্যাক্ট ইন্টারাকশানস অর্থাৎ এঙ্গেজমেন্ট আর কি কী অবস্থায় আছে, 61.6% অর্থাৎ উপরের দিকে রয়েছে, ভালো অবস্থানে রয়েছে। 3 সেকেন্ড ভিডিও ভিউজটা কেমন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং অডিয়েন্সটা কেমন, আপনার ফলোয়ার এবং রিচ, এই দুইটার আপডেট কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সিমোর ইনসাইটে যদি যাই, তো এখানে যদি কন্টেন্ট সেকশানে আসেন তাহলে এখানে অল কন্টেন্ট আরেকটা অপশান আছে। এই কন্টেন্টে আসার পর আপনার সমস্ত কন্টেন্টগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এই কন্টেন্টগুলোর সুবিধা হচ্ছে আপনার কন্টেন্টগুলো ভিউজ কেমন, রিচ কেমন, ইন্টারাকশন কেমন, এগুলো কিন্তু আপনি সুন্দরভাবে দেখে কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন। তারপরে এখানে যদি আসেন তাহলে দেখুন নিচে একটা অপশান রয়েছে improve engagement for your content. এখানে দেখুন your content interaction is increased by 61.6% in the last 7 days, see tips for improve your content. এখানে কিন্তু আপনাকে কিছু টিপস শেয়ার করেছেন, যে টিপসের মাধ্যমে আপনি কিন্তু আপনার কন্টেন্টের যে ইন্টারাকশন সেটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো এগুলো পড়ে নিলে মূলত আপনি অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশ আমরা চলে যাই। তারপরে বন্ধুরা এই পাশে দেখুন একটা অপশান রয়েছে টোলস। এই টোল অপশানে যদি আমি ক্লিক করি থ্রি লেন্সে, তাহলে দেখতে পাবেন এই টোল থেকে অনেকগুলো অপশান কিন্তু এখানে একসাথে দেখা যাচ্ছে। যে নোটিফিকেশান, কেউ যদি নোটিফিকেশান পাঠায় আপনাকে ফেসবুকের সমস্ত নোটিফিকেশানগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে নোটিফিকেশানগুলো। তারপর এখানে দেখুন অ্যাডস একটা অপশান রয়েছে, এই অ্যাডস অপশানের মাধ্যমে আপনি অ্যাড ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ আপনার এখানে কোনো ভিডিওতে আপনি পোস্টিং করার জন্য অ্যাড ক্রিয়েট করতে পারবেন। তো এখানে মূলত প্রমোট করার জন্য ফেস এবং গেট মোর লিডস জেনারেট করতে পারবেন, অর্থাৎ প্রমোট টাইপের কাজে আপনি এখান থেকে করে নিতে পারবেন। পরে যদি এখানে আসেন প্ল্যানারে যদি অপশানটার মধ্যে যাই তাহলে দেখবেন এখানে আপনি একটা প্ল্যান ক্রিয়েট করে, অর্থাৎ আপনি একটা প্ল্যান ক্রিয়েট করবেন, সেই ক্রিয়েটের মাধ্যমে চাপ দিয়ে একটা পোস্ট অথবা রিলস বা স্টোরি, এভাবে কিন্তু আপনি একটা প্ল্যান ক্রিয়েট করার মাধ্যমে পোস্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, পে আউট রয়েছে। এই পে আউট সেকশনে যদি যান তাহলে কিন্তু আপনার ওভারঅল যে পে আউটটা আছে সেটা কিন্তু দেখতে পারবেন, এবং ট্রানজ্যাকশানে গেলে আপনি কখন কখন ব্যাংকে টাকা উইথড্র করেছেন সেগুলো দেখতে পারবেন। আর এখানে অল যে সেকশনটা, ডাউনলোড যে সেকশনটা আছে এটার মধ্যে ক্লিক করে আপনার স্টেটমেন্টটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে যদি যান তাহলে দেখতে পাবেন অর্ডার। এই অর্ডারের মধ্যে যদি আপনার বিজনেস পেজ হয় তাহলে কিন্তু অর্ডার সংক্রান্ত বিষয়গুলো কিন্তু এখানে দেখাবে এবং কি সেই অর্ডারগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর ইনসাইট, এই অপশানটার মধ্যে যদি যান তাহলে কিন্তু আপনাকে আবার ওই যে ইনসাইট প্রত্যেকটা ভিডিওর এবং ওভারঅল ইনসাইট এবং ইন্ডিভিজুয়াল ইনসাইট, যত ইনসাইট আছে সমস্ত ইনসাইট কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং দেখতে পারবেন, একটা অ্যানালাইসিস ভালো একটা রিভিউ করতে পারবেন। তারপরে ধরুন সেটিংস অপশানে যদি যাই তাহলে দেখুন এখানে থেকে আপনি সমস্ত সেটিংসগুলো কিন্তু করে নিতে পারবেন। আপনি ইনস্টাগ্রাম কীভাবে কানেক্ট করবেন সেভাবে করতে পারবেন, হোয়াটসঅ্যাপ কীভাবে কানেক্ট করবেন সেটা করতে পারবেন। পেজের যদি কোনো ইনফরমেশান কানেক্ট করতে চান তাহলে কিন্তু এখান থেকেও আপনি পেজের ইনফরমেশানটা কানেক্ট করতে পারবেন। এবং কি এখান থেকে পেজ যে ইনফো আছে এটার মধ্যে গিয়ে এখানে কিন্তু আপনি চাইলে আপনার পেজে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা আদার মিডিয়া সোশ্যাল চ্যানেল থাকে অথবা আপনার কোনো ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটগুলো যদি আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিন্তু এখানে আপনি সুন্দরভাবে অ্যাড করে দিতে পারবেন। এখান থেকে কল সেকশনে যদি যাই তাহলে এখান থেকে receive and make call, allow people to call your page in Messenger. মেসেঞ্জারে call দেওয়ার জন্য আপনি অ্যালাউ করে রাখলে যে কেউ মেসেঞ্জারে আপনাকে কল দিতে পারবে। কল আওয়ার কখন থেকে কখন এটার কিন্তু সেটিংসটা করে নিতে পারবেন যে এই সময়ের মধ্যে আপনি অ্যাভেলেবল থাকবেন। এমনকি একেবারে যদি নিচে যাই সেটিংসের তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্টে প্রবলেম, এটার মধ্যে যদি যান তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম। আপনার যদি পেজে কোনো সমস্যা থাকে, কোনো রিপোর্ট চলে আসে তাহলে ওকে দিলে এখান থেকে কিন্তু আপনি রিপোর্টটা কিন্তু সাবমিট করতে পারবেন। কোনো একটা প্রবলেম যদি আসে তাহলে এখান থেকে সাবমিট করতে পারবেন। এখানে দেখুন deactive or delete Facebook account, এখান থেকে কিন্তু আপনি ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিটও করে দিতে পারবেন। এবং থার্ড পার্টি নোটিশ, এটার মধ্যে যদি যাই তাহলে কিন্তু দেখতে পারবেন থার্ড পার্টি যে নোটিশ আছে এদের কোনো নোটিশ যদি এসে থাকে তাহলে কিন্তু আপনি এগুলো কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন থার্ড পার্টি নোটিশগুলো। তারপর এখানে যদি আসি ডাটা শেয়ারিং, এটার মধ্যে যদি যাই তাহলে দেখেন এখানে share business activities with Meta to approve ads, এখানে এই অপশানগুলো দেখে নিলে আপনি অনেক কিছু জানতে পারবেন। মেটা বিজনেস সুইট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অবস্থান এবং মেটা বিজনেস সুইটে যদি আপনি একবার ব্যবহার করতে পারেন তাহলে এটার মজাটা কিন্তু অনেক বেশি। অর্থাৎ ফেসবুক পেজ থেকেও মেটা বিজনেস সুইটে ব্যবহার করে খুব বেশি কিন্তু উপকৃত হবেন, খুব ভালোভাবে অনেক কিছু কিন্তু জানতে পারবেন মেটা বিজনেস সুইট থেকে। তোমাদের ভিডিওটা লং করবো না, ভিডিওটা কেমন লেগেছে যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।